This is our great Secretary of Commerce.
বর্ধিত শুল্ক স্থগিত করে মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্পের হঠাৎ ঘোষণায় চলছে তোলপাড়।
China, first row. China.
সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে দেয়া পোস্টে ট্রাম্পের বর্ধিত ট্যারিফ স্থগিতের সিদ্ধান্তকে স্বাগত জানিয়েছেন ইউরোপীয় কমিশনের প্রেসিডেন্ট উর্সুলা ভন দের লিয়েন। ব্যবসায়ী ও ভোক্তাদের কথা চিন্তা করে তিনি ইইউ ও যুক্তরাষ্ট্রের মাঝে শুল্কমুক্ত বাণিজ্যের দাবি জানান। শুল্ক স্থগিত আলোচনার নতুন দিগন্ত উন্মোচন করেছে বলে দাবি স্পেনের প্রধানমন্ত্রী পেদ্রো সানচেজের।
Gana en una guerra comercial.
বাণিজ্য যুদ্ধে কেউ জয়ী হয় না, সবার ক্ষতি হয়।
Todos pierden. Por eso, la medida anunciada por la Administración estadounidense, a falta de ver exactamente los matices de la misma, nos parece una puerta.
আমি মনে করি যুক্তরাষ্ট্রের tariff স্থগিতের সিদ্ধান্ত আসলে আলোচনার পথ আরও খুলে দিয়েছে। বিভিন্ন দেশের মাঝে বৈঠকে সুযোগ হয়েছে।
দক্ষিণ কোরিয়ার ওপর এখন আরোপিত বর্ধিত শুল্ক ১০% হলেও গাড়ি, গাড়ির যন্ত্রাংশ, স্টিল ও অ্যালুমিনিয়ামের মতো দেশটির প্রধান রফতানি পণ্যের ওপর রয়েছে ২৫% শুল্কের খড়গ। এতেও অবশ্য হতাশ নয় সিউল। ওয়াশিংটনের সাথে আলোচনার টেবিলে বসার সুযোগের অপেক্ষায় দেশটি। ট্রাম্পের বেঁধে দেয়া সময়ের উপযুক্ত ব্যবহার করা হবে বলে জানিয়েছে থাইল্যান্ডও।
부터 적용되게 돼 있던 미국의 상호 관세 25%가 우리나라가 협상을 하는 그러한 동안 3달 동안 90일 동안 일단 유예.
আমাদের উপর প্রাথমিকভাবে আরোপিত ২৫% রেসিপ্রোকাল শুল্ক আগামী ৯০ দিনের জন্য স্থগিত থাকবে এবং ন্যূনতম ১০% বজায় থাকবে। বাণিজ্যের উপর নির্ভরশীল দেশ হিসেবে ট্যারিফ স্থগিতের সিদ্ধান্তকে কাজে লাগাবে সিওল।
ในเรื่องของ
অন্যান্য দেশের মতো ৯০ দিনের এই সময়টুকু কাজে লাগাতে চাই। আমরা যুক্তরাষ্ট্রের সাথে আলোচনার জন্য প্রস্তুত, শুধু তাদের সময়সূচির জন্য অপেক্ষা করছি।
เราก็ ต้องเตรียมให้ดีขึ้นเรื่อยๆ
তবে ভিন্ন চিত্র কানাডায়। বাকি সব দেশের মতো কানাডার ওপর ট্যারিফ স্থগিত না করে মার্কিন প্রেসিডেন্ট অটোয়াকে ফের অসম্মান করেছেন বলে মন্তব্য করেছে দেশটির বিরোধী দল conservative party.
Disrespect by President Trump of our country.
আবারও কানাডাকে অসম্মান করেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড Trump.
While President Trump announced a 90-day pause on tariffs for dozens of countries, he kept those tariffs in place on Canada.
অন্যান্য দেশে যখন ৯০ দিনের জন্য শুল্ক স্থগিত হল, সেখানে কানাডার উপর শুল্ক বহাল রেখেছেন তিনি। হ্যাঁ, কানাডার ভালো বন্ধু যুক্তরাষ্ট্র এই কাজ করেছে।
বর্ধিত শুল্ক আপাতত স্থগিতের সিদ্ধান্তকে স্বাগত জানিয়েছে আরও বেশ কয়েকটি দেশ। তবে তাদের শঙ্কা, এই সময়সীমা শেষে সংকটের সমাধান না হলে নতুন করে বিশ্ববাজারে বাড়তে পারে অস্থিরতা। তাজরিয়ান সোবহান, Jamuna news.